মর্নিং এভরিওয়ান, আজকে শনিবার, আজকেও নিরামিষ। এই চা খাবো, চা খেয়ে গাছে জল দেবো, সকালে টিফিনের কথা দেখতে হবে। এখন বাজে 10:45, 11টায় এই ব্লগটা স্টার্ট করলাম। ঠিক আছে, আজকেও রোদ আছে, কালকে মেঘলা মেঘলা হচ্ছে, একটু বৃষ্টি হয়েছে, তাও জানি কেমন একটা যাই হোক, কাজ শুরু করি। এই সকালে পরোটা তরকারি, এই যে তরকারি পরোটা খাচ্ছি, সকালের ব্রেকফাস্ট। সকাল বলতে এখন দেরি হয়ে গেছে অনেকখানি। এই গুড় আর পরোটা খাচ্ছি, এত রাত হয়ে গেল তাও আজকে খাচ্ছি। মর্নিং এভরিওয়ান, এখন এই বাজে 10:10। এখন এই চা খাবো, চা খেয়ে এটা গাছে জল দেব, গাছে জল টল দিয়ে সকালে টিফিনটা করতে হবে। কি অবস্থা এখন। এখন ওই আজকে একটু রোদ উঠেছে, রোদ উঠেছে একটুখানি, আগের মতন আবার শুরু হতে হবে গরমে। কদিন একটু বৃষ্টি হয়েছিল, এখন আবার শুরু হবে। যাই হোক, আমাদের তো সকালে কাজ শুরু করতে হবে। এই আমি খাচ্ছি ডিম সিদ্ধ আর তরকারি। এখন আমি খেতে বসেছি সকালের ব্রেকফাস্ট। এবার এই প্যানে তেল দিলাম, তেলটা তাড়াতাড়ি পড়ার জন্য আমি তাড়াতাড়ি খুলে নেব। সামান্য চিনি দেবো একটু, দুটো এলাচ দেবো। এই যে এলাচ দুটো দিয়ে দিলাম। এবার একটু ঘি দেবো।
ঘি দেবো। গ্যাসটা বাড়িয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো তেলে। ও, আলুটা ভাজা হবে। আলুটা এর মধ্যে দিয়ে দিই। আলুটা আমার মনে নেই, আগে ভেজে রাখতে হওয়ার কথা ছিল।
আচ্ছা, আমি ঢুকবো ঢাকার জন্য নেবো। নেবো।
এবার আলুটা হবে। আলুগুলো হয়ে গেছে, এবার তুলে ফেললাম। আলুগুলো তুলে ফেলবো, হয়ে গেছে। এবার একটু তেল, আর একটু তেল লাগবে। এই আদা, রসুন, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, এগুলো এখন একটু ভাজা ভাজা হলে নামিয়ে দেবো। এবার এটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম। এবার লবণ দেব, হলুদ গুঁড়ো,
আরে।
এবার আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা।
এবার এই দই দিয়ে এই যে খাসির মাংসের মেটেগুলো, এই যে খাসির মাংসের মেটেগুলো, এই যে মেটেগুলো আছে, এগুলো মাখিয়ে দিয়েছি দই। এবার এগুলো একটু দিয়ে দেবো। তেলটা ওঠা পর্যন্ত ওই যে মশলা ছেড়ে গেছে। এবার এই মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো হতে থাকবে, প্রেশার কুক করতে হবে। মশলা দিয়ে মাংসগুলো হতে থাকবে। এবার দেখি মাংসটা, খাসির মাংস মেটে তো একটু সময় লাগে। এবার প্রেশার কুক করবো। একটু প্রেশার কুক না করলে ভালো লাগে না। এবার এই প্রেশারে দেবো। এবার আলুগুলো, এই যে এই আলুগুলো প্রেশারে দিলাম। এবার প্রেশারে এগুলো দিয়ে দেবো। এবার একটু জল দেবার মধ্যে। এবার এই জলটা দিয়ে দেবো মধ্যে, এর মধ্যে জলটা দিয়ে দিলাম। এবার একটু নাড়া দিয়ে প্রেশার কুক করবো। একটু ইয়ে দেবো শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিয়ে প্রেশার কুক করতে দেবো। এবার এই ঢাকা দিলাম, তারপরে সিটি মারবে। এবার মা সিটি পড়া হয়ে গেছে, দু তিনটে সিটি পড়েছে।
এবার আমি নামিয়ে দিলাম। দু তিনটে সিটি পড়লো, প্রেশার কুক হলো দু তিনটে। এবার এইটাকে নামিয়ে এটা সিটিটাকে এভাবে উঠায় উঠিয়ে স্টিমটাকে বার করে নিতে হবে। এই দেখো মাংসটা, খাসির মাংসর মেটে দেখো কিরকম হয়েছে, একদম কালারগুলো সুন্দর এসছে। এই দেখো একদম কালারগুলো সুন্দর এসছে, অসাধারণ হয়ে গেছে। এই দেখো সব গলে গেছে। আমি একটু ঝোল রেখেছি, তোমরা চাইলে ঝোল রাখবে, না হলে নাও রাখবে। আমি টেস্ট করে দেখি একটু। এই দেখো খাসির মেটে, ঠিক আছে বন্ধুরা, কি সুন্দর কালার, দেখো অসাধারণ হয়েছে। এবার একটু ঢেকে রাখলাম, স্টিমটা যাতে না বেরোয়। এবার আমি খেয়ে দেখি একটুখানি। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন, ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। যাই হোক, এবার খেয়ে দেখছি। সুপার। এইভাবে খাসির মাংসর মেটে প্রেশার কুক না করলে শক্তই লাগে খেতে। এবার এটা প্রেশার কুক করতেই হয়, দই দিয়ে মাখিয়ে প্রেশার কুক করতে হয়। দই দিয়ে মাখিয়ে মশলাটা ভেজে নিয়ে তারপর প্রেশার কুক করতে হয়।
দারুণ দারুণ। এই গুড আফটারনুন। এই যে দেখো ভাত, এইটা মায়ের মাছের ঝোল, না পাবদা, ইয়ে কলই মাছটা আগে, এটা শাক ভাজা, এইটা চিংড়ি মাছের ওই যে আলু দিয়ে ওটা হয়েছিল, আর এই হচ্ছে মায়ের মাছের ঝোল। এবার আমি খেতে বসবো। খেতে বসবো এখন আমি। আর এই মাটন রান্না হয়েছে, মাটন। এই যে দেখো আমার ভাত, আজকে ওই যে মাটন বলছি, এই আমার ভাত, উচ্ছে ভাজা, মাছের ঝোল, ঢ্যাঁড়স, এই খেতে বসেছি। এই যে মটন, মটনকে তো মেটে আছে না, মেটে দিয়ে রান্না হয়েছে। এখন আমি খেতে বসেছি, উচ্ছে দিয়ে ভাত খাচ্ছি। রোজই দেরি হয়ে যায় আমার।